এইমাত্র পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত করল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে ইলেকটোরাল রোল দু হাজার দুই পরিষ্কার দেখতে পাচ্ছেন ভোটার লিস্ট, অর্থাৎ Chief Electoral Office of West Bengal, অর্থাৎ অফিসিয়ালিভাবে কিন্তু এই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কিন্তু প্রকাশিত করলো নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, এবার বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই এসআইআর হবে, যেখানে এই দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী কিন্তু সংশোধন প্রক্রিয়া শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এখানে নাম রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের অনুযায়ী আপনারা নিজেদের ডিস্ট্রিক্টের ভোটার যে লিস্ট রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, মালদা, নদিয়া, হাওড়া থেকে শুরু করে হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে। ধরুন আমি এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট যদি দেখতে যাই, তাহলে এখানে জলপাইগুড়িতে ক্লিক করলে তারপরে দেখতে পারবেন ডিস্ট্রিক্ট অনুযায়ী যেই যে পোলিং যে নেমগুলো রয়েছে, অর্থাৎ ধরুন এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে আলিপুর দুয়ারে যদি আমি যাই, তাহলে দেখতে পারবেন যে এখানে পোলিং স্টেশনের যে নেমগুলো রয়েছে সেই নেমগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি চেক করি মথুরাচন্দ্র বাগান, এই যে মথুরাচন্দ্র বাগানের যে যেখানে ভোট হয় সেই অনুযায়ী যদি আমি এখানে ফাইনাল যে রোল রয়েছে সেটা যদি আমি ডাউনলোড করি, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তারপর আমি এখানে যদি ওপেন করে নেই, দেখতে পারবেন যে লিস্টটি, সেই লিস্ট কিন্তু পুরোপুরিভাবে ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা কিন্তু নিজেরাই ডাউনলোড করে এই লিস্টে আপনাদের যে নাম সেটা রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নির্বাচক তালিকা দু হাজার দুই রাজ্য এস টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু এটা লিস্ট প্রকাশিত করা হয়েছে। এখানে দিয়েছে বিধানসভা নির্বাচক ক্ষেত্রের নাম, অর্থাৎ দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার সাধারণ, এখানে সংশোধন করা হয়েছিল লাস্ট দু হাজার দুই সালের, সেটাই কিন্তু লিস্ট। এখানে সংশোধনের পূর্ণ বিবরণ, সংশোধনের বয়স দু হাজার দুই দেখতে পাচ্ছেন, ভিত্তি তারিখ অর্থাৎ এক এক দু হাজার দুয়ে কিন্তু এই লিস্ট প্রকাশিত করা হয়েছে। চূড়ান্ত প্রকাশনার তারিখ দেখতে পাচ্ছেন বারো চার দু হাজার দুই। তো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন একদম অফিসিয়ালি কিন্তু ভাবে এই লিস্ট কিন্তু প্রকাশিত করে দিল নির্বাচন কমিশন। তো এই দু হাজার দুই সালের যে লিস্ট, এই লিস্টে যদি আপনাদের নাম থাকে, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকজনের নাম কিন্তু রয়েছে, নাম পাশে দেখতে পাচ্ছেন বাবার নাম এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে ভোটারের যে ভোটার কার্ডের যে ইপিক নাম্বার, সেই ইপিক নাম্বারও কিন্তু শো করেছে, বয়স শো করেছে। এই সব এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আর আপনাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো ডকুমেন্টস লাগবে না, আপনারা কিন্তু অনায়াসেই ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। ধরুন যারা এই ভিডিওটি দেখছেন আপনার বাবার নামও যদি এই লিস্টে থাকে এবং তাহলেও কিন্তু আপনারা একদম সরাসরি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তো এটি একটি দারুণ সুখবর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে। অবশেষে কিন্তু এই যে নতুন ভোটার যে লিস্ট দু হাজার দুই সালের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে। বিহারের ক্ষেত্রে দু হাজার তিনের লিস্ট প্রকাশিত করা হয়েছিল, সেই লিস্ট ধরেই কিন্তু এসআইয়ের প্রক্রিয়া হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এবার দু হাজার দুইয়ের লিস্ট ধরে কিন্তু এই এসআইআর করা হবে আগস্ট মাস থেকেই, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তবে অবশ্যই আপনারা প্রত্যেকেই ডাউনলোড করে চেক করে নিতে পারবেন যে এই লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা।
তো বন্ধুরা, আপনারা নিজেদের মোবাইল ফোন থেকেই কিন্তু ইলেকশন অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনারা এই ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড করতে পারবেন এই দু হাজার দু সালের। এবং লিস্ট ডাউনলোড করে আপনারা কিন্তু অবশ্যই চেক করতে পারবেন যে আপনাদের নাম এই ভোটার লিস্টে রয়েছে কি না। যারা দু হাজার দুই সালের পরে ভোটার কার্ড বানিয়েছেন তাদের পরিবারের নাম রয়েছে কি না সেটাও কিন্তু আপনারা নিজেদের মোবাইল ফোন থেকেই ডাউনলোড করে চেক করে নিতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।